এএফসি চ্যাম্পিয়ন্স লিগের অভিজ্ঞতা জাতীয় দলের সাফ মিশনে কাজে লাগাতে চান মারিয়া, মনিকা, ঋতুপর্ণা। সাবিনার সাথে মাঠে নামতে না পারার আক্ষেপ আছে, আছে দলের জয় না পাওয়ায়। তবে আগামীতে বিদেশের লিগে আরও বেশি বাংলাদেশি ফুটবলারের সুযোগ চান থিম্পু ঘুরে আসা ফুটবলাররা। দেশে ফেরার পর ছুটি কাটিয়ে আবার জাতীয় দলের ক্যাম্পে যোগ দিয়েছেন মারিয়া, মনিকা, ঋতুপর্ণারা।
এএফসি নারী চ্যাম্পিয়ন্স লিগ অভিজ্ঞতা নিয়ে সম্প্রতি ভুটান থেকে দেশে ফিরেছেন মারিয়া মান্দা, মনিকা চাকমা, ঋতুপর্ণা চাকমা, সাবিনা খাতুন। তাদের মধ্যে ঋতুপর্ণা আর সাবিনার অভিজ্ঞতা ভিন্ন। তাদের ক্লাব রয়্যাল থিম্পু কলেজ বা আরটিসি দুটি ম্যাচ খেলেছে, করেছে শুধু এক গোল, সেই একটি গোলই করেছেন ঋতু। আর সাবেক ক্লাবের ছাড়পত্র জটিলতায় মাঠে নামা হয়নি সাবিনার। তবে সাবিনা ছাড়া বাকি তিন ফুটবলারের অভিজ্ঞতা এক জায়গায় অভিন্ন, প্রথমবার খেলেছেন বিদেশের ক্লাবে, মাঠে মিস করেছেন সাবিনাকে।
চারজন গেছি, তো আপু খেলতে পারে নাই, আমাদেরও একটু মন খারাপ ছিল যে আপু খেলতে পারবে না। তো আপু থাকলে হয়তো আরও ভালো কিছু, ভালো রেজাল্ট আমরা আশা করতাম।
আমরা যে সাব চ্যাম্পিয়ন এই সদস্য, তো অনেক সম্মান দিয়ে আমাদেরকে হচ্ছে ওখানে একটা ভালো একটা হোটেলে রেখেছে। সব কিছুই সব মিলিয়ে হচ্ছে আমরা অনেক হ্যাপি ছিলাম।
দক্ষিণ এশিয়া চ্যাম্পিয়ন দেশের ফুটবলার হিসেবে বাংলাদেশের চারজনই গুরুত্ব পেয়েছেন আরটিসিতে। দুটি ম্যাচে তিনজনই খেলেছেন, জটিলতায় না পড়লে সাবিনারও খেলা হতো তা অনুমেয়। আগামীতে আরও বাংলাদেশি ফুটবলারের সুযোগের অপেক্ষায় ঋতুপর্ণা, মারিয়া, মনিকা।
আমার খুব ইচ্ছা ছিল দেশের বাইরে ক্লাব লিগ খেলার, তো এবার প্রথম আমি চান্স পেয়েছি যে ভুটানে হয়ে, তো ভুটানে হয়ে খেলছি, প্রথম অভিজ্ঞতা অর্জন করেছি, অনেক কিছু শেখার আছে, শেখার কোনো শেষ নেই।
আমরা এবারে যে চারজন আমরা সুযোগ পেয়েছি, নেক্সটে যদি আরও ছয় সাতজন আমরা সুযোগ পাই, এটা আমাদের জন্য একটা বড় গর্বের বিষয় হবে।
যাদের সাথে কটা দিন ড্রেসিং রুম শেয়ার করেছেন তারাই আগামী মাসে হয়ে উঠবেন প্রতিপক্ষ জাতীয় দলের নারী সাফ মিশনে। তবে ভুটানে নানা দেশের ফুটবলারের সাথে খেলার অভিজ্ঞতার প্রতিফলন নেপাল মিশনেও মাঠে ইতিবাচকভাবে চান ফুটবলাররা। Faizul Islam, channel twenty four, Dhaka.